ওম শ্রী শনি চড়াই নমো। বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন ৩০ মার্চ ২০২৪ দিন শনিবার। আজকে আপনার দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের ষষ্ঠী, আরম্ভ হবে ৩০ মার্চ রাত ৯টা ১৪ মিনিট এবং সমাপ্ত হবে ৩১ মার্চ রাত ৯টা ৩১ মিনিট পর্যন্ত। আজকের নক্ষত্র হল জ্যৈষ্ঠ নক্ষত্র, আরম্ভ হবে ৩০ মার্চ রাত ১০টা ৩ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ৩১ মার্চ রাত ১০টা ৫৬ মিনিট পর্যন্ত। অশুভ সময়। আজকের রাহুকাল অর্থাৎ আজকের অশুভ সময় হল বেলা ৯টা ২৭ মিনিট থেকে বেলা ১০টা ৫৯ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। শুভ সময়। প্রত্যেকটি রাশির শুভ সময় হল আজকের অভিজিৎ মুহূর্ত অর্থাৎ আজকের শুভ সময় হল বেলা ১২টা ৬ মিনিট থেকে বেলা ১২টা ৫৫ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল অর্থাৎ আজকের শুভ সময় হল বেলা ১১টা ১ মিনিট থেকে বেলা ১২টা ৪৩ মিনিট পর্যন্ত। আজকের ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ আজকের শুভ সময় হল সকাল ৪টা ৪৭ মিনিট থেকে সকাল ৫টা ৩৫ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময়ে কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আজকে সূর্যতে মীন রাশিতে থাকবেন এবং আজকে চন্দ্রে বৃশ্চিক রাশিতে থাকবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি, আজকে আপনি নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি লাভ করবেন। বন্ধুরা আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। সম্পদ অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা। পেশা জীবিকার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা ৭৭, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল, প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজ আপনার একাধিক পথে আয় বাড়তে পারে। আজ আপনার ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীতশিল্পীদের জন্য ভালো সময় নয়।
রক্তচাপ হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে অভিমানের যোগ। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। নতুন কোনো কাজ শুরু না করাই ভালো। সম্পদ আর্থিক ক্ষেত্রে কোনো বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে। সাবধান থাকুন। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজ আপনার বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে। আজ আপনার আগুন থেকে বিপদের আশঙ্কা। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। সম্পদ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবার সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। শুভ সংখ্যা ৫৫, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজকে আপনার অশান্তি থেকে সাবধান থাকা দরকার। আজ আপনার ব্যবসায় বাড়তি লাভ আসতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ। ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো। সম্পদ আয় ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার পরিবারে শান্তি বজায় থাকবে না। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে। আজ আপনার নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন। টিউমার জাতীয় রোগে ভোগান্তি। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না। পরিবার পরিবার নিয়ে বিশেষ আনন্দ লাভ। সম্পর্ক পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে চিন্তার বিষয় থাকতে পারে। শুভ সংখ্যা 62, শুভ দিক পশ্চিম, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। সম্পদ অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবার পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 37, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজকে আপনার দাম্পত্য জীবনে অশান্তির সময়। আজ আপনার স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনোকষ্ট হতে পারে। ব্যবসায় আয় বাড়তে পারে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে। সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। শুভ সংখ্যা 96, শুভ দিক পূর্ব, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজ আপনার অর্শের যন্ত্রণা বৃদ্ধিতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্ববোধ। বাবা মায়ের চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। লেখাপড়াতে সন্তানের আগ্রহ দেখতে পাবেন। সম্পদ আয়ের জন্য কোনো কষ্ট করতে হবে না। পরিবার পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশার জন্য বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা 64, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি, আজ আপনার ব্যবসায় অশান্তি হতে পারে। আজকে আপনার চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি। স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের জন্য আলোচনা। প্রেমের জন্য দিনটি শুভ। সম্পদ আর্থিক ব্যাপারে কারো কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে অশান্তির যোগ। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল। শুভ সংখ্যা 56, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না। আজ আপনার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তি লাভ। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে বিবাদের আশঙ্কা। সম্পর্ক বাড়িতে কারো সঙ্গে সম্পর্কে অবনতি দেখা দিতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা 75, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, আজকের রাশিফল চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা। আজ আপনার বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানহানির যোগ। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধি। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্র শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, সারাদিন আনন্দে কাটবে। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থেকে যাবে। পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা 16, শুভ দিক দক্ষিণ।
শুভরত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। আজ আপনার খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। সম্পদ উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ লাভ। শুভ সংখ্যা ৪৮, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।